রাতের নীরবতা, যমুনার ধারে সাদা মার্বেলের এক অপূর্ব স্থাপনা, চাঁদের আলো যার গায়ে যেন রূপালী আভা ঝলমল করছে, সেটি তাজমহল। পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি এবং ভালোবাসার এমন প্রতীক যা সময়কেও হার মানিয়েছে। কিন্তু এর সৌন্দর্যের আড়ালে আছে এক গভীর প্রেম কাহিনী, অসংখ্য রহস্য আর কিছু বিতর্ক, যা আজও মানুষের কৌতূহল জাগায়। বিশ্বদিগন্তের আজকের পর্বে আমরা জানব সেই গল্প, কিভাবে এক সম্রাট তার প্রিয়তমার স্ত্রীকে পাথরের রূপ দিলেন এবং কিভাবে প্রেম কাহিনী ইতিহাসের পাতায় অমর হয়ে গেল। ভিডিওটি দেখার পূর্বে বিশ্বদিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। গল্প শুরু হয় 1700 শতকের মোগল দরবারে। যুবরাজ খুররম, পরবর্তীতে সম্রাট শাহজাহান, প্রথম দেখাতেই মুগ্ধ হন এক সুন্দরী কিশোরীর প্রতি। তিনি ছিলেন আরজুমান্দ বানু বেগম, যিনি পরবর্তীতে মমতাজ মহল নামে পরিচিত হন। বিয়ের পর মমতাজ শুধু সৌন্দর্যে নয়, জ্ঞান ও বুদ্ধিতেও সম্রাটের সঙ্গী হয়ে ওঠেন। তারা ছিলেন অবিচ্ছেদ্য। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে দরবার পর্যন্ত মমতাজ সময় শাহজাহানের পাশেই ছিলেন। কিন্তু 1631 সালে 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যান। মৃত্যুর আগে তিনি শাহজাহানকে তিনটি কথা বলে যান: আবার বিয়ে না করা, সন্তানদের যত্ন নেওয়া এবং এমন এক সমাধি বানানো যা বিশ্বে অতুলনীয় হবে। তাজমহল নির্মাণের ইতিহাস শুরু হয় 1631 সালে জুন মাসে, যখন মুঘল সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলে 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে মমতাজ শাহজাহানকে অনুরোধ করেন তার স্মৃতিকে অমর করার জন্য এমন এক সমাধি নির্মাণ করতে যা পৃথিবীতে অতুলনীয় হবে। এই অঙ্গীকার পূরণ করতে শাহজাহান 1632 সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু করেন। প্রায় 21 বছরের শ্রমে অসংখ্য শিল্পী ও কারিগরের দক্ষতায় গড়ে ওঠে এক অনন্য স্থাপত্য। প্রায় 20,000 শ্রমিক এবং 1000 হাতি এই কাজে যুক্ত ছিল। রাজস্থানের মাকরানা থেকে আনা সাদা পাথর মার্বেল, আগ্রা ও ফাতেপুর সকরি থেকে আনা লাল বেলপাথর এবং ভারত, চীন, শ্রীলঙ্কা, তিব্বত ও আরব দেশ থেকে আনা রত্নপাথর দিয়ে তাজমহলের সৌন্দর্য নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়। মূল স্থাপত্য নকশা তৈরি করেন ওস্তাদ আহমদ লাহোরি, যার নেতৃত্বে গড়ে ওঠে 73 মিটার উঁচু সাদা গম্বুজ, চারদিকে সামান্য বাইরে হেলে থাকা মিনার এবং বাগান ও জলাশয় ঘেরা সমাধি কমপ্লেক্স। পিয়েত্রা দুরা প্রযুক্তি ব্যবহার করে মার্বেলের মধ্যে অর্ধমূল্যবান পাথর বসিয়ে ফুল ও লতাপাতা নকশা করা হয়। তাজমহলের মোট নির্মাণ খরচ হয়েছিল প্রায় 32 মিলিয়ন রুপি, যা আজকের হিসেবে কয়েক বিলিয়ন ডলারের সমান। 1653 সালে কাজ শেষ হলে তাজমহল শুধু শাহজাহান ও মমতাজের প্রেমের স্মারক নয়, এবং বিশেষ সপ্তাশ্চর্যের একটি এবং মুঘল স্থাপত্যকলার শ্রেষ্ঠ নিদর্শনে পরিণত হয়।
তাজমহল নিয়ে একটি প্রচলিত রহস্যময় কিংবদন্তি আছে, যা মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। বলা হয়ে থাকে, সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ শেষ হওয়ার পর শ্রমিক ও কারিগরদের হাত কেটে দেন কিংবা চোখ তুলে নেন, যাতে তারা জীবনে আর কখনো এমন অপূর্ব অনন্য স্থাপনা নির্মাণ করতে না পারে। উদ্দেশ্য ছিল তাজমহল যেন পৃথিবীতে একমাত্র এবং অতুলনীয় থাকে। তবে ইতিহাসবিদদের মতে এই গল্পের কোনো প্রমাণ পাওয়া যায়নি। মুঘল আমলের নথি এবং সময়কালীন বর্ণনায় এর উল্লেখ নেই, বরং অনেক কারিগর পরবর্তী সময়ে শাহজাহানের অন্যান্য স্থাপনা নির্মাণে কাজ করেছেন। তবুও এই কিংবদন্তি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে মুখে ফিরছে এবং তাজমহলকে ঘিরে এক রহস্যময় আভা তৈরি করছে, যা পর্যটক ও ইতিহাস প্রেমীদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। তাজমহলের সৌন্দর্যের অন্যতম রহস্য তার রঙের পরিবর্তন। ভোরের আলোয় এটি হালকা গোলাপি, দুপুরে উজ্জ্বল সাদা আর চাঁদের আলোয় রূপালি হয়ে ওঠে। সামনের বিশাল জলাশয়ে প্রতিফলিত তাজমহল যেন দ্বিগুণ সৌন্দর্য লাগে। ভিতরে সমাধি আসলে প্রতীকী, আসল কবর নিচের কক্ষে। মসজিদ ও অতিথিশালা দিয়ে ঘেরা এই কমপ্লেক্সের প্রতিটি অংশ নিখুঁত সামঞ্জস্যে সাজানো, যা মুঘল স্থাপত্যের শীর্ষ উদাহরণ। তাজমহল নিয়ে বহু কাহিনী প্রচলিত আছে। কেউ বলেন আগে এটি ছিল হিন্দু মন্দির তেও মহল, পরে মুঘলরা রূপান্তরিত করে। আবার শোনা যায় শাহজাহান নিজের জন্য কালো মার্বেলের আরেক তাজমহল বানাতে চেয়েছিলেন, কিন্তু আওরঙ্গজেব সেই কাজ বন্ধ করে দেন। তাজমহলের ভিতরে গোপন টানেল ও বন্ধ কক্ষ থাকার কথাও অনেকের মুখে শোনা যায়। যদিও এসবের বেশিরভাগই কিংবদন্তি, তবু রহস্যের এই আচরণ তাজমহলকে আরও আকর্ষণীয় করে তুলছে। শাহজাহানের শেষ জীবন ছিল দুঃখময়। আওরঙ্গজেব তাকে আগ্রার লাল কেল্লায় বন্দী করেন, যেখান থেকে তিনি দূরবীন দিয়ে প্রতিদিন তাজমহল দেখতেন। ব্রিটিশ আমলে তাজমহলের কিছু রত্নপাথর চুরি হয়, এমনকি এক সময় নিলামের কথাও উঠেছিল। পরে লর্ড কার্জনের উদ্যোগে তাজমহলের সংরক্ষণ শুরু হয় এবং আজ আমরা যে সৌন্দর্য দেখি তার অনেকটাই এর পুনর্নির্মাণের ফল। 1983 সালে তাজমহল ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পায়। প্রতি বছর প্রায় 7 থেকে 8 মিলিয়ন মানুষ এটি দেখতে আসে। প্রেমের প্রতীক হিসেবে এটি আজও পৃথিবীর অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যমুনা নদীর জলস্তর কমে যাওয়া ও বায়ু দূষণ তাজমহলের জন্য বড় হুমকি। মার্বেলের সাদা রং অনেক সময় হলুদ হয়ে যায়, যা ঠিক রাখতে নিয়মিত পরিষ্কার করা হয়। দর্শনার্থীর ভিড় নিয়ন্ত্রণ করাও এখন বড় চ্যালেঞ্জ। তাজমহল কেবল একটি সমাধি নয়, এটি এক অবিনাশী প্রেম কাহিনীর সাক্ষী। চাঁদের আলোয় এর সাদা গম্বুজের দিকে তাকালে মনে হয় ইতিহাস, স্থাপত্য ও ভালোবাসা একসাথে মিশে গেছে এখানে। শাহজাহান ও মমতাজের প্রেম আজও পাথরে খোদাই হয়ে আছে, সময়ের সীমা ছড়িয়ে মানুষের হৃদয়ে অমর হয়ে। ভিডিওটি রুচিশীল মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন ও পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।